আমরা পৌঁছে গিয়েছি শিলাবতী বাংলোর নদীঘাটে। আমরা এখানে দেখাবো, প্রথমেই দেখাবো জলস্তর, শিলাবতী জলস্তর এই মুহূর্তে আমরা দেখাচ্ছি। এখন
22।
22, এর আগে ছিল 26।
আর এদিকে আপনারা দেখছেন 6.41।
এদিকে 6.41। এই জলস্তর আগে বেড়েছিল এবং জলস্তর কমার সঙ্গে সঙ্গে দুই পারে যোগাযোগের একমাত্র বাঁশের যে সেতুটি, সে সেতুটি ভেঙে গিয়েছে এবং সেই সেতু দিয়ে পুরোপুরি দুই পারে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। এই সেতু দিয়ে রসিকগঞ্জ স্কুলে ছাত্রছাত্রীরা আসে এবং দুই পারে মানুষ। প্রিয় দর্শক, আমরা STSP news বাংলার পক্ষ থেকে আমরা আজকে সেই ভাঙা সেতুতে এসেছি এবং সেই সেতুকে আমরা STSP news Bangla চ্যানেলের মাধ্যমে দেখাবো। আমরা সেই ভগ্ন সেতুর মাঝামাঝি দাঁড়িয়ে আছি, ওপারে অর্ধেকটি ভগ্ন অবস্থায় রয়েছে, মাঝে শিলাবতী নদীর জল হু হু গতিতে বেড়ে চলেছে। এখন বাড়ার গতিটা খুবই কম, কিন্তু এই যে পাশে সেতুটি ভেঙে গিয়েছে, সেটি ভগ্ন অবস্থায় আছে এবং এই সেতুটি তৈরি করতে প্রচুর টাকা খরচ হয়েছে। এই খরচ শিলাবতী নদীর ওপারে বাসিন্দারা নিজের টাকা দিয়ে, নিজেদের কায়িক পরিশ্রমে এই সাঁকোটি তৈরি করে। সেতুটি আমরা দেখাচ্ছি, সেই দূরে অর্ধেকটি ভেঙে রয়েছে আর এপারে অর্ধেকটি ভগ্ন অবস্থায় রয়েছে। মাঝে পারাপারে যে অংশটি, সেই অংশটি ভেঙে গিয়েছে। এখন সেই স্বাধীনতার পূর্ব থেকে দুই পারে যোগাযোগের একমাত্র মাধ্যম ছিল নৌকো। সেই নৌকো দিয়েই এখন দুই পারে যোগাযোগ চলেছে এবং শিলাবতী নদীর ওপারে শিলারায়নগর, রাধাকান্তপুর সহ আরও বিভিন্ন গ্রামের মানুষ খুব বিপদ নিয়ে এই নৌকাতে পারাপার করছে। প্রশাসনের কাছে আমাদের STSP news Bangla চ্যানেলের পক্ষ থেকে বিশেষ অনুরোধ, যাতে এই সেতুটি দ্রুত মেরামত করে যোগাযোগ ব্যবস্থাটিকে আবার সচল করা যায়। সেই অবস্থায় আমরা বারবার প্রশাসনের কাছ থেকে আশ্বাস চাইছি এবং রূপায়ণ করার জন্য জরুরি আবেদন জানাচ্ছি। STSP news Bangla, আমার সঙ্গে আমার সহযোগী ক্যামেরাম্যান রাজীব পাত্র। সবার খবর সবার আগে STSP news Bangla. শিলাবতীর যেখানে সেতুটি ভেঙে গিয়েছে তার পাশাপাশি আমরা এক স্থানীয় মানুষকে পেয়েছি, তার কাছ থেকে আমরা জেনে নেব এই সেতু সম্পর্কে।
এই সেতুটি ভেঙে গেছে আপনার জন্মাষ্টমীর পরের দিন বৈকাল 2টো থেকে 3টের মধ্যে। ওই সময়ে সাঁকোতে লোকজন কেউ ছিল না এবং ওই সময় আমরাও কেউ ছিলাম না এখানে। তার ফলে সঠিক টাইমটা বলতে পারছি না, তবে সাঁকোটি ভেঙে যাওয়ার ফলে পার্শ্ববর্তী এলাকার বহু মানুষের যাতায়াতের খুবই কষ্ট। এবার এই মুহূর্তে নৌকাতে যাতায়াত করতে হবে, তার জন্য সবাই একটু ভয়ভীততে যাতায়াত করতে হয়।
এটা দিয়ে কি স্কুল কলেজের ছেলেরা যাতায়াত করে?
হ্যাঁ, প্রত্যেক দিন স্কুল কলেজের ছেলে মেয়েরা সবাই যাওয়া আসা করে এবং টিউশনি প্রায় 102 বাচ্চা যাওয়া আসা করে প্রত্যেক দিন।
শিলারায়নগরের সঙ্গে রসিকগঞ্জের এই সেতুটি যোগাযোগের একমাত্র মাধ্যম।
হ্যাঁ, একরকম শিলারাজনগরের সাথে এটা যোগাযোগের মাধ্যম এবং সেপাশেও একটা আছে ডাকের খেয়া, আর এটা ওদের গ্রাম থেকেই করে প্রত্যেক বছর ওদের গ্রামের সুবিধার জন্য। বাচ্চাদের সেপাশ দিয়ে আগে যাওয়া আসা করতো, সেপাশের নৌকো প্রত্যেক বছর বন্যার সময় নৌকো ডুবি হতো এবং সেই সমস্যা থেকে প্রত্যেকের বাড়ির গার্জেনরা চিন্তাভাবনা নিয়ে এবং আলোচনা ভিত্তিক এই সাঁকোটা তৈরি করেছে বা গ্রাম থেকেই করে, এবারেও করেছিল। তো এইভাবে বন্যা এলেই ভেঙে যায় প্রত্যেকবারে, আর দুর্ভোগের মানুষের শেষ থাকে।
আর এখন তো সেতু ভেঙে গিয়েছে, তাহলে শিলারায়নগর ওপারে আরও বিভিন্ন গ্রামের মানুষ কিভাবে এপারে আসছে?
এপারে আসার জন্য ওপারের মানুষের খুবই কষ্ট। এখন নৌকা ছাড়া কোনো রাস্তা নেই এবং খুবই দুর্ভোগ এখন দু পাঁচটা গ্রামের মানুষের খুবই খুবই কষ্টের উপরে, বিশেষ করে বাচ্চাদের খুব সমস্যা, কারণ স্কুল কলেজ সবই তো এপারে, ওপারে নয়। আর ওপার দিয়ে যেতে হলে অনেক, প্রায় 5-7 কিলোমিটার রাস্তা বেড়ে যায়।
এই সেতু তো বেশ কয়েক বছর আগে তৈরি হয়েছে। আগে সেই স্বাধীনতার পূর্ব থেকেই নৌকাতে যাতায়াত ছিল। সেই তাহলে পূর্বে সেই স্বাধীনতার আমলে যে নৌকো যাতায়াত ছিল, সেটাই ফিরে এসেছে।
একরকম তাই পূর্বের এতেই ফিরে এসেছে, কারণ বন্যার ফলে সাঁকো ভেঙে যাওয়ার জন্য এখন সেই দুর্ভোগ, আগে যে দুর্ভোগ ছিল সেই দুর্ভোগই ফিরে এসেছে। আবার বন্যা না কমা পর্যন্ত, পুজো টুজো না কাটলে হয়তো এখন 3-4 মাস এরকম দুর্ভোগ পেতে হবে।
STSP news Bangla চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অভিনন্দন। সবার খবর সবার আগে পেতে এই চ্যানেলটি আপনারা দেখুন। রিপোর্টে রাজীব পাত্রের সঙ্গে আমি শ্যামাপদ প্রামাণিক, STSP news Bangla.